যদি কোনো মানুষের লেবেল দেখে তার খারাপ ভাষার প্রতিবাদ না করা যায়, তাহলে লেবেল দেখতে গেলে সেই সকল নবীদের লেবেল দেখো, যাদের স্ত্রী, যাদের ছেলে, যাদের বাচ্চার উপরে আল্লাহ কোরআন শরীফের পাতায় লিপিবদ্ধ করেছে এরা কাফের, এরা বেঈমান, এরা বেদিন। এই ধরনের বাহিয়াত কমন সেন্স নিয়ে যারা পৃথিবীর বুকে বেঁচে আছেন, আব্বাস সিদ্দিকী দ্বারা তাদেরকে একটা শুভ সময় দেখে মরে যাওয়া দরকার। যদি লেবেল দেখে কারোর উপরে প্রতিবাদ না করা যায়, তাহলে কোরআনের পাতায় যে আয়াতগুলো লিপিবদ্ধ করা আছে সেই আয়াতগুলো মিথ্যা, কোরআন মিথ্যা, আল্লাহ বলে কিছু নেই। পৃথিবী সৃষ্টি করেছে পীরজাদা আব্বাস সিদ্দিকী, আর ভক্তদের ভিতরে গাঁজাখোর মদখোর ভরা। মদ খাওয়া হালাল, মদ গাঁজা খেলে নাড়খোরগিরি করলে আপনি জান্নাতে যেতে পারবেন। এই শরিয়াতটা লেখা আব্বাস সিদ্দিকীর। ওদের লেবেল আলাদা। আপনি যাকেই জিজ্ঞেস করবেন তারা একটাই কথা বলবে, ওদের লেবেল আলাদা। এই বিষয়ে আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব। আজকে আমার এই ভিডিও বিশেষ করে তাদের জন্য যারা অন্ধভক্ত হয়ে বসে আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, কিছু পীরজাদা নামের ধর্ম ব্যবসায়ীদের। যখন একটা পীরজাদা অন্য আর এক পীরজাদাকে হারামজাদা বলে গালাগালি করছে, তার রিজন, তার কারণ শুধু একটাই, সেই পীরজাদাগুলো অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের সাথে তাদের মতের সাথে যোগ দিয়েছে, দাদা হুজুরের মতের উপরে তারা দাঁড়িয়েছে। শুধু তারই কারণে অন্য একটা পীরজাদা তাদেরকে হারামজাদা বলে গালাগালি করছে। তার ভিডিও আমার কাছে অ্যাভেলেবেল আছে, কিন্তু সেটা তার কোনো দোষ না। কেন? তার লেবেল আলাদা। আমি যদি প্রতিবাদ করি তাহলে সেটাই খারাপ। আমি তাদের উপরে বলতেই পারবো না, কেননা তার লেবেল আলাদা। আমি তাদের নিয়ে কোনো কথাই বলতে পারবো না, কেননা তাদের লেবেল আলাদা। যখন কোনো পীরজাদা ফুরফুরায় যাওয়াকে নিয়ে তাকে কল করা হলো, ইব্রাহিম সিদ্দিকী, আপনারা সবাই চেনেন তাকে, যে ধরনের গালাগালি সেই ব্যক্তিটা করেছিল, ওই ধরনের নোংরা গালাগালি হয়তো পৃথিবীতে কোনো ব্যক্তি জানে না। কিন্তু তারপরেও আপনি তাদের বিষয়ে কথা বলতে পারবেন না, কেননা তাদের লেবেল আলাদা। এই কথাটা ভালো করে আমার মাথায় রাখবেন, তাদের লেবেল আলাদা। যে ধরনের গালাগালি তারা করে তারপরেও তাদেরকে আপনি কিচ্ছু বলতে পারবেন না, কেন তাদের লেবেল আলাদা। কোনো একটা পীরজাদা যাররা পরিমাণ যার ভিতরে ইসলামিক শিক্ষা নেই, পীরজাদা আব্বাস সিদ্দিকী বাংলার বলেন পৃথিবীর সমস্ত বড় বড় আলেমদের নামে কাফের ফতোয়া দেয়।
এবং এই কথাটাও বলে যে তাদের হয়ে যারা কাজ করছে, দিন শরিয়াতের হয়েও যারা কাজ করছে তারা কাফের, তাদের জানাজার নামাজ পড়া যাবে না। তারা মারা গেলে সেই কবরে যদি ঘাস জন্মায়, সেই ঘাস যে গরু খাবে সেই গরুর মাংস খাওয়াও হারাম। তারপরেও আপনি তাদেরকে কিচ্ছু বলতে পারবেন না, তাদের উপরে প্রতিবাদ করতে পারবেন না, কেননা তাদের লেবেল আলাদা। কোনো পীরজাদা ধর্মকে ঢাল বানিয়ে ধর্মের ভুল ব্যাখ্যা দিয়ে মানুষকে কাফের ফতোয়া দিয়ে যায়, তারপরেও আপনি তাদের প্রতিবাদ করতে পারবেন না, কেননা তাদের লেবেল আলাদা। ইদানি আপনারা সকলেই শুনেছেন অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের সাথে ফুরফুরার কিছু পীরজাদা সহমত হয়েছে, কেননা ওয়েস্ট বেঙ্গলে একটাই মাত্র সংগঠন আছে যে দাদা হুজুরের নীতি আদর্শের উপরে চলে। সেই আদর্শের উপরে, সেই নীতি আদর্শের উপরে কিছু পীরজাদা সহমত দিয়েছেন। সেই পীরজাদাদেরকেও হারামজাদা বলে গালাগালি দেওয়া হচ্ছে একটা পীরজাদা দ্বারা, তারপরেও আপনি তাদেরকে কিচ্ছু বলতে পারবেন না, কেননা তাদের লেবেল আলাদা। আমি যখন তাদের উপরে প্রতিবাদ করছি, তাদের এই নোংরা ভাষার উপরে প্রতিবাদ করছি, আমাকে একজন আজকে এসে বলছে এই ধরনের কথাগুলো বলা ঠিক না, কেননা তাদের লেবেল আলাদা, ওদের লেবেল আলাদা। কিসের লেবেল ভাই? আজকে আমার নামে আমার গ্রামের আশেপাশের লোক গালাগালি করছে কেন? আমি তাদের বিষয়ে কথা বলছি যারা এই ধরনের নোংরা ভাষাগুলো ব্যবহার করছে নবীর মেম্বারে উঠে, যারা এই ধরনের নোংরা ভাষা ব্যবহার করছে বাংলার বিখ্যাত বিখ্যাত আলেমদের নামে, যারা এই ধরনের নোংরা ভাষা ব্যবহার করছে ফুরফুরার কিছু পীরজাদাদের নামে, তাদের বিপক্ষে কথা বলছি। তারই কারণে তারা আমাকে ধমকি দিচ্ছে, কেননা তুমি এই ধরনের কথা বলছো কেন, ওদের লেবেল আলাদা। এদের বিষয় আমি পরে বলছি, এদের কি অওকাত আছে আর এদের কি ক্ষমতা আছে, যারা আমার পিছনে আমার সমালোচনা করছে তাদের অওকাত আমি দেখিয়ে দিচ্ছি। কিন্তু তার আগে আমি ফুরফুরার এই পীরজাদাগুলোর কথা আপনাদেরকে জানিয়ে দেই। যে পীরজাদাকে আপনারা নিজেদের রেহনুমা বলে মেনে নিয়েছেন, আপনারা নিজেদের নবী বলে মেনে নিয়েছেন পীরজাদা আব্বাস সিদ্দিকীকে, সেই পীরজাদাকে একবার গিয়ে জিজ্ঞেস করবেন যে লেবেল থাকলে কি পীর হওয়া যায়? তাকে গিয়ে জিজ্ঞেস করবেন যদি সেই শিক্ষাটা সে অর্জন করে থাকে। দাদা হুজুরের ওসিয়াতনামা আছে, আমার বংশের থেকে যদি কেউ আমার নীতি আদর্শের বাইরে চলে আপনারা তাকে মানবেন না এবং সে পীরও না। তারপরেও বাংলার লক্ষ লক্ষ মানুষ তাদের সেই নোংরা ভাষার সহমত দিচ্ছে, কেননা তাদের লেবেল আলাদা। এবারে আমার আসল প্রশ্ন আপনাদের কাছে, যদি লেবেল দেখে কারো খারাপ কাজটাকে ভালো বলে গ্রহণ করা যায়, তাহলে কেন মহান রব্বুল আলামিন কোরআনের পাতায় সেই সকল নবীদের ছেলে, সেই সকল নবীদের স্ত্রী যারা কাফের ছিল, তাদের কথাগুলো কোরআনের পাতায় লিপিবদ্ধ করেছে? তাদেরও তো লেবেল ছিল। আরে এটা তো পীরজাদা, তাদের তো নবীর লেবেল ছিল। তাহলে সেই লেবেলটা আল্লাহ তাআলা খারিজ করে দিয়ে তাদের যে নীতি, তাদের যে আদর্শ, সেটাকে তুলে ধরেছে কোরআনের পাতায়। তাহলে নিশ্চয়ই আল্লাহ তাআলা ভুল করেছে। তাহলে কোরআনে যেটা লেখা আছে সেটা ভুল। যে সকল পীরজাদাদের আমি বিরুদ্ধে বলছি, তারা কি আসলেই পীরজাদা? এবং কোরআনের পাতায় মহান রব্বুল আলামিন যে সকল নবীদের স্ত্রী, নবীদের ছেলেদের বিষয় বলেছে যে এরা কাফের, তাহলে সেগুলোও ভুল ছিল। আল্লাহ তাহলে এগুলো বলা উচিত হয়নি, আল্লাহ তাআলা ভুল করেছে। তাহলে তোমাদের মতে আল্লাহকেও মানা যাবে না, কোরআনকেও মানা যাবে না, যেটা তোমাদের ভাইজান বলবে সেটাই সঠিক, তাই তো নাকি? যদি কোরআন হাদিস দিয়ে আমি আপনাদেরকে বোঝাতে চাই, তাহলে ওরা যেটা বলছে সেটাই সঠিক। কোরআন মিথ্যা, আল্লাহ বলে কিছু নেই, পৃথিবী সৃষ্টি করেছে পীরজাদা আব্বাস সিদ্দিকী এবং কোরআন ওর মতে ও লিখে রেখেছে। তাতে মানুষকে গালাগালিও দেওয়া যায়, কাফের ফতোয়াও দেওয়া যায় এবং মানুষকে জারদ সন্তানও বলা যায়, মানুষের জন্মের ত্রুটিও দেখানো যায়। বাংলার বিখ্যাত বিখ্যাত আলেমকে জন্মের ত্রুটি দেখাচ্ছে যারা, তাদের লেবেল দেখছেন আপনি? এই আপনাদের শিক্ষা? এটাই যদি আপনাদের শিক্ষা হয় আর তাদের লেবেল দেখে যদি তাদেরকে কিছু বলা না যায়, তাদের উপরে প্রতিবাদ করা না যায়, তাহলে আল্লাহ বলে কিছু নেই, কোরআন মিথ্যা, আল্লাহ কোরআনের পাতায় যেগুলো লিখেছে ও সব মিথ্যা। তাহলে নামাজ পড়েন যখন, তখন সূরা ফাতিহা পড়েন কেন? অন্য কোনো সূরা পড়েন কেন? যখন নামাজ পড়তে যাবেন কোনো সূরা পড়বেন না, শুধু বলবেন পীরজাদা আব্বাস সিদ্দিকী আল্লাহু আকবার। আল্লাহু আকবারও বলা যাবে না। নামাজে দাঁড়াবেন পীরজাদা আব্বাস সিদ্দিকী বলে, রুকুতে যাবেন পীরজাদা আব্বাস সিদ্দিকী বলে, রুকু থেকে উঠবেন পীরজাদা আব্বাস সিদ্দিকী বলে, সেজদাতে যাবেন পীরজাদা আব্বাস সিদ্দিকী বলে। এই সকল বাহিয়াত কথাগুলো তোমাদের বলা উচিত, কেননা তোমরা আল্লাহর আইনকে মানো না, আল্লাহর বিধানকে মানো না, আল্লাহকেই মানো না তোমরা। যে দাদা হুজুরের ভক্ত মুরিদ হওয়ার দাবিদার করছো তোমরা, সেই দাদা হুজুরের ওসিয়াতনামাকে মানো না তোমরা। কি ধরনের মুরিদ তোমরা? যদি কোনো মানুষের লেবেল দেখে তার খারাপ ভাষার প্রতিবাদ না করা যায়, তাহলে লেবেল দেখতে গেলে সেই সকল নবীদের লেবেল দেখো, যাদের স্ত্রী, যাদের ছেলে, যাদের বাচ্চার উপরে আল্লাহ কোরআন শরীফের পাতায় লিপিবদ্ধ করেছে এরা কাফের, এরা বেঈমান, এরা বেদিন।
তাহলে আল্লাহকে গিয়ে একবার বলো না তোমাদের কত ক্ষমতা দেখি, যে এইগুলো আপনি ভুল লিখেছেন। ক্ষমতা আছে বলার? নেই। না তোমাদের আছে, না তোমাদের ওই লেবেলধারী বক্তাদের আছে। যারা পাছায় লেবেল নিয়ে ঘুরছে আর যারা এই ধরনের বাহিয়াত ফতোয়াগুলো বাংলায় দিয়ে দিয়ে বেড়াচ্ছে, তারা আসলেই কি মুসলমান? এই জ্ঞানটুকু ওয়েস্ট বেঙ্গলের 50% মানুষের নেই। কোরআন হাদিসের এই জ্ঞানটুকু ওয়েস্ট বেঙ্গলের 50% মানুষের নেই। এটা খুবই দুঃখের বিষয় আমাদের জন্য। এই ধরনের বাহিয়াত ভাষা যারা ব্যবহার করে, যে কোনো মানুষ তার নিজের মায়ের সঙ্গে যৌন ক্ষুধা মেটায়, সেই ভাষাটা ব্যবহার করছে একটা পীরজাদা। তার দাদির কবরে গিয়ে যৌন ক্ষুধা মেটায় দাদির সাথে, সেই ভাষাটা ব্যবহার করছে একটা পীরজাদা। কিন্তু তার আপনি প্রতিবাদ করতে পারবেন না, ওদের লেবেল আলাদা। এই ধরনের বাহিয়াত কমন সেন্স নিয়ে যারা পৃথিবীর বুকে বেঁচে আছেন, আব্বাস সিদ্দিকী দ্বারা তাদেরকে একটা শুভ সময় দেখে মরে যাওয়া দরকার। আর যে সকল ব্যক্তি আমার নামে গালাগালি করছে, বিশেষ করে আমার এই গ্রামের আশেপাশের লোক, আমার গ্রামেরই লোক, তাদেরকে আমি বলছি, যদি অতই জ্ঞানী হয়ে থাকেন তাহলে আসেন আমার কাছে আর আমাকে বলে বুঝিয়ে দিয়ে যান যে এই কথাটা আমি খারাপ বলেছি, কোরআন হাদিসের বাইরে বলেছি। আমি জানি তোমাদের সেই ক্ষমতা নেই, কেননা তোমাদের দিন শুরু হয় মদের আসরে আর রাত শেষ হয় মদের আসরে। এখনও বলছি, একটু শিক্ষা অর্জন করো। আর যারা আমার উপরে উল্টোপাল্টা ভাষা ব্যবহার করছো, যদি তোমার নীতিতে তুমি ঠিক থাকো তাহলে আমার কাছে এসো, প্রমাণ সহ আসবে। আর সাথে তোমাদের এই লেবেলধারী বক্তাদেরও নিয়ে আসবে, কি ধরনের লেবেল আছে তাদের উপরে আমি একটু দেখতে চাই। যদি লেবেল দেখে কারো উপরে প্রতিবাদ না করা যায়, যদি লেবেল দেখে কোনো ব্যক্তির খারাপ ভাষার উপরে প্রতিবাদ না করা যায়, তাহলে আমার মতে সেই ব্যক্তিটা ইমানদার নয়, নয়, নয়। তোমাদের কোনো বড় মুফতি, বড় মাওলানা, বড় পীরজাদা, বড় পীর আল্লামা আছে, তাদেরকে আমার সামনে ডেকে নিয়ে এসো। তারা আমার সামনে এটা প্রমাণ করে যাক যে তোমরা ইমানদার। পৃথিবীর কোনো মায়ের লালের ক্ষমতা নেই এটা প্রমাণ করার। যদি লেবেল দেখে কারোর উপরে প্রতিবাদ না করা যায়, তাহলে কোরআনের পাতায় যে আয়াতগুলো লিপিবদ্ধ করা আছে সেই আয়াতগুলো মিথ্যা, কোরআন মিথ্যা, আল্লাহ বলে কিছু নেই। পৃথিবী সৃষ্টি করেছে পীরজাদা আব্বাস সিদ্দিকী, আর ভক্তদের ভিতরে গাঁজাখোর মদখোর ভরা। মদ খাওয়া হালাল, মদ গাঁজা খেলে নাড়খোরগিরি করলে আপনি জান্নাতে যেতে পারবেন। এই শরিয়াতটা লেখা আব্বাস সিদ্দিকীর, আর যারা এর ভক্ত হয়ে আছে তাদের সমর্থ দিয়ে লেখা। যাদের মদের আসরে দিন কাটে, যাদের সকাল হলেই মদ লাগে, রাতে মদ খেয়ে ঘুমায়, তারা আমার নামে সমালোচনা করছে।
আরে অতই যদি তোমরা শিক্ষা অর্জন করেছো, আমার সামনে এসো, গালাগালি দেওয়ার কোনো মানে হয় না। সামনে এসে এই কথাগুলোকে প্রমাণ করো যে আমি এই কথাটা ভুল বলেছি। আর আমার রিকোয়েস্ট আপনাদের কাছে, আসার সময় ওই সকল লেবেলধারী বক্তা এবং ওই সকল লেবেলধারী মানুষকে আমার সামনে নিয়ে আসবে।